তো রুবেলের ব্যাপারে বলতে গেলে শেষ হবে না। রুবেল আমার একদম আত্মার শিষ্য, তার জন্য আমি সবসময় দোয়া করি। সে মার্শাল আর্টটা ধরে রাখছে, অনেক শিষ্য হতে পারে, এরাইও তার সাথে আছে। কিন্তু রুবেলের ব্যাপারে, শুটিংয়ের ব্যাপারে বলেন, মার্শাল আর্টের ব্যাপারে বলেন, রুবেল খুব সিনসিয়ার বলে আজকে এই জায়গায় এসেছে। তার এই ব্যাপারে কোনো কম্প্রোমাইজ নাই। আমি দেখছি আমার একমাত্র সাগরিত, অনেকেও শিখছে, ও কিন্তু আমাকে ছাড়া কিছু বুঝে না, সব সাগরিতরাই আমার ছাড়া কিছু বুঝে না, কিন্তু রুবেল আলাদা ব্যাপার। দেখেন, এই জন্য রুবেল প্রথম চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশে। আপনারা দেখেন, প্রথম চ্যাম্পিয়ন, প্রথম জাতীয় প্রশিক্ষক। আমরা কিন্তু সব ও বারবার বলে প্রথম নিয়ে আসি। তো এখন আমি আরেকটা সুন্দর, আমার অনেক সাগরিত আছে, গ্রামগঞ্জ শহরে আছে, এদেরকে নিয়ে আমি চাই একত্রভাবে, আমাদের দুশো ক্লাব আছে, আমরা প্রতি বছর একটা অনুষ্ঠান করব। এই অনুষ্ঠানটা যেন জনগণ বুক করতে পারে, আপনারা এই সহযোগিতা করবেন, সবার কাছে পৌঁছে দিবেন। আর যারা শিখে নাই তাদেরকে অনুরোধ করবো মার্শাল আর্টটা শেখার জন্য। রুবেলের মতন হন সবাই, প্র্যাকটিস করলে রুবেল হওয়া যায়, প্র্যাকটিস না করলে হওয়া যায় না, একদিনে রুবেল হয় নাই। এই আমার তো আর কিছু বলার নাই। আমি যখন পারসবাড়ি শিখাইতাম, উনি তো সিনিয়র মানুষ, উনি আমার পাইয়া তো ছাড়ে নাই, বলে যে আমি শিখবই। আসলে শিখার পরে উনি যদি মার্শাল আর্ট না শিখতো, রুবেলেরও জন্ম হইতো না, এখানে কারো জন্ম হইতো না, আমার পরিচয় হইতো না কারোর সাথে। এটা ওনাকে ধন্যবাদ জানা উচিত, ওনার অবদান এটা। এই আমি যখন প্র্যাকটিস করতাম, রুবেল নিচে বই থাকতো, ওই সময় বই থাকতো, আমার বলতো যে উস্তাদ আমার একটু শিখান। তো আমি বলতাম যে না ঠিক আছে, শিখাবো না কেন। পারুজ ভাইয়ের জিজ্ঞাসা করলাম একদিন আমি শিখাবো কিনা, কয় না ওই স্কুলে যাবে না, বলে নাই, বলতে তো ওই আপনার কোচিং সেন্টারে যাবে, স্কুলে যাবে প্র্যাকটিস করবে, এখানে প্র্যাকটিস করবে কেন? এটা আমাকে অনার করে বলছে যে আপনি আমারে শিখাইতে আছেন, আমার ছোটো ভাই ধরলে কি আপনি শিখাইতে হবে? আমি না, ও বারবার ধরে আমার শিখাইতে হবে। এই পর থেকে ওরা আমি আস্তে আস্তে দুই একটা লেসন শিখেছি, শিখেছি কোচিং সেন্টারে আছে, নিজে ক্লাব করছি আমরা গ্র্যাজুয়েট হাই স্কুলে, Bangladesh fighter karate club association, এগুলিতে জড়িত হয়ে গেল সে। এই পার্মানেন্টলি ওই পর্যন্ত আমি যখন মার্শাল আর্ট প্র্যাকটিস করতাম, আমার মনে হয় আমি তিনটা বছর মার্শাল আর্ট যখন আমি শুরু করছি, একদিন আমি মিস করি নাই। আমার ক্লাস ছিল আমাদের উস্তাদের কাছে সকালবেলা আজানের সময় ছিল, লাড়ি টাড়ি নিয়ে প্রথম শিখলে কিন্তু বডি টডি একটু নরম হয়ে যায়, ব্যথা হয়, আমি এগুলি মানতাম না। ওনারা তো এরকম স্টেজের উপর দাঁড়াইয়া প্র্যাকটিস করাইতো, হুইসেল দিত, সব রেডি থাকতে হবে, একজন না থাকলে ওর ওর মায়ের ওর ক্লাব থেকে বাইরে করে দেওয়ার সময়। আমি একদিনও মিস করি নাই। আমি রুবেলেরও দেখছি একদিনও মিস করে নাই সেই ক্লাস। এই জন্য রুবেলে এই জায়গায় পৌঁছতে পারছি। আমরা ছাড়া তো এই ছবি কেউ বানাইতে পারে নাই, আর আমরা মার্শাল আর্টের ছবি বানাইছি, আমরা সাকসেসফুল, হলে দর্শক গেছিলো। এমন অবস্থা হয়েছিল একদিন চলচ্চিত্রে এই মার্শাল আর্টের শত্রু বাইরে গেল গা, এই ছবি চলে কেন, এটা যেন চলতে না পারে। বিভিন্ন আপনারা তো ওই সময় ছোটো ছিলেন, বিভিন্ন প্রক্রিয়া করছে, আমি এটা নিয়ে যুদ্ধ করেছি, করার পরে সাকসেসফুল। এই রুবেল হিরো হবে আমি বলছি প্রথম। রুবেল যখন আমি ফাইট ডাইরেক্টর ছিলাম, পারভেজ ছবিতে অনেক ছবিতে ফাইট ডাইরেক্টর প্রথম আমি, এরপরে প্রডিউসার, এরপরে অভিনয় তো অভিনয় করছি, প্রযোজক। এই এই রুবেল আমার বলতো যে উস্তাদ আমি আপনার সাথে ফাইট করতাম, খুব ওর মনটা খুব ভালো। তা আমি ওর বলতাম যে তুমি ফাইট করবা কেন, তুমি নায়ক হইবা মিয়া, তুমি নায়ক হইবা, দেখো আমার মুখ থেকে প্রথম বাইরে হয়েছে এটা, ও তো সে ভুলে যেতে পারে। এটা বলার পরে ঠিক কিছুদিন পরে এটা যেই যেটা বলুক, এটা পারভেজ ভাই এখন বাঁচে আছে, এটা আমার অবদান আছে রুবেল নায়ক হওয়ার পিছনে। পারভেজ ভাই একদিন আমার ছাদের উপরে বসে বলতেছে, এই সময় ব্ল্যাক এন্ড হোয়াইট ছবি হইতো, পারভেজ ভাই আমার বললো, কেউ জানে না এটা, বললো যে আপনি আপনাদের রুবেল থেকে একটা ছবি বানান আপনারা, মার্শাল আর্টের, আমি থাকবো না এটাতে, আপনার না রুবেলের নিয়ে বানান। তারপরে পঁচিশ হাজার টাকা ফি ফিল্মে ছিল ব্ল্যাক অ্যান্ড হোয়াইট নেগেটিভ বিক্রি করার জন্য। তো পারে যে আমার লোক কথা হয়েছে, এরা তো জানে না, বললে কি আমাদের সব নতুন লোক নেন, হাসান তাসান ক্যামেরাম্যান এডিটার, এই শহীদুল ইসলাম খোকনের নাম আমি বলছি, মারা গেছে বেশ জাইল করুক, রুবেল এই পরকে জানে না, এটা কেউ জানে না। তাই আমার বলে এর আগে একটা ছবি দিছিল পারভেজ ভাই শিষ্য হিসাবে, এই ছবি সুপার ফ্লপ হয়ে গেছিলো, গরম মশলা। বললো না না এই পারবে না, পারভেজ ভাই বললো যে না না এটা দেওয়া হবে না, প্রথম ছবি আমার ফ্লপ করে দিচ্ছে, আমরা মার্শাল আর্টের ছবি হবে, আপনি রুবেলকে দিয়ে তার দিয়ে পারেন। এই আমার পুরাটা অ্যাডভাইস ছিল, পারভেজ আমার শুনতো আমার কথা, আমাকে খুব অনার করতো। এই বলার পরে এই নতুন বেসটা নিয়ে এই লড়াকু আরম্ভ হয়, এখান থেকে তো শিষ্য হলো, তার ছবি রিলিজ হলো, মাস্টার সামুরাই করলাম আমরা, যেটুকুনি মার্শাল আর্টের ছবি করছি, হল পুরো মানুষ আমরা সাকসেসফুল। এইসব ছবি হলে এখনও চলবে। আগে তো মার্শাল আর্ট কেউ শিখতো না, চাইনিজ দেখা ছবি দেখতে যাইতো। এখন তো প্রত্যেক ঘরে ঘরে আপনাদের ছেলে মেয়ে যারা জন্ম হয়েছে স্কুল থেকে নিয়ে যায় আপনার মার্শাল আর্ট প্র্যাকটিস করাইতেছেন। হ্যাঁ, এই যে এর কথা বললাম, এই যে পিচ্ছি, ও তো মনে নাই, ওর মা তো অভিনয় করতো, আনোয়ার আফা, আমার বললো যে আমার মেয়েটারে শিখো, আমি শিখাইতাম ওরে, ও তো বুঝতো না এসবে, বাংলাদেশে অনেক কেউ জানতো না। হ্যাঁ, এখন মার্শাল আর্টটার উপরে ছবি আমরা আবার নির্মাণ করব, একটু সময় লাগবে, খুব শিগগিরই আমরা আরম্ভ করব, মার্শাল আর্ট চলবে।